নমস্কার দর্শক বন্ধুরা, আজকে মেষ রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সাল আপনারা কীরকম কাটাতে পারেন, কীরকম আপনাদের কর্মজীবন, অর্থজীবন, ভবিষ্যৎটা কীরকম হতে পারে মেষ রাশির জাতকদের, সেটা নিয়ে আজকে আলোচনা হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা মূলত মেষ রাশি জাতকদের বলে রাখি, দু হাজার পঁচিশ সাল আগত, সামনেই মাস, সেখান থেকে জানুয়ারি থেকে পড়ছে। তা আপনারা সাড়ে সাতির সম্মুখীন হচ্ছেন দু হাজার পঁচিশের মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে। সাড়ে সাত বছরের সাড়ে সাতি, তা সাড়ে সাতি পড়তে চলেছে মেষ রাশির জাতকদের। তা সজাগ সতর্ক থাকতে হবে মেষ রাশির জাতকদের। তা শুরু করা যাক। শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমেই কথা বলবো। দু হাজার পঁচিশ সাল আপনাদের কীরকম কাটতে পারে। শরীর স্বাস্থ্যের কেয়ার নিতে হবে। হঠাৎ চোট আঘাতের যোগ আছে, ঠিক আছে, হঠাৎ চোট আঘাতের যোগ আছে। জ্বর, মাথা ধরা, মাইগ্রেন প্রভৃতি রোগ বালাই থেকে সজাগ সতর্ক থাকতে হবে। বৈশাখ মাস আর হচ্ছে ভাদ্র মাস স্বাস্থ্যের উন্নতি পরিলক্ষিত। এই দুটো মাস স্বাস্থ্যের উন্নতি হতে পারে, সঠিক কেয়ার নেবেন। এই সময় ডাক্তারি পরামর্শে থাকবেন, সঠিক ডাক্তার আপনারা পেয়ে যাবেন। তা এই সময় আপনাদের স্বাস্থ্যের পক্ষে খুব উপযোগী সময়। বাকি টাইম কিন্তু শরীরের দিকে অবশ্যই কেয়ারে থাকুন। বৃহস্পতি ট্রানজিট করবে আপনাদের রাশির দুই তিন চার ঘরে। শনি ট্রানজিট করবে একাদশ আর দ্বাদশ ঘরে। মার্চ মাসে শনি ট্রানজিট আপনাদের দ্বাদশ রাশিতে। রাহু ট্রানজিট করবে আপনাদের দ্বাদশ রাশিতে আসে, একাদশ রাশিতে আসবে। কেতু ট্রানজিট করবে পাঁচ আর ছয়ের ঘরে। তা এই হচ্ছে চারটি গ্রহের পরিবর্তন। আর প্রতি মাসে রবি প্রতিটা মাসে, যেমন বৈশাখ মাসে মেষ রাশিতে, জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে, এইভাবে প্রতিটা মাসে গোচরে চেঞ্জিং করে। এবার অর্থ বিষয় আসি। হঠাৎ সাফল্য পেতে পারেন অর্থের ব্যাপারে, হঠাৎ সাফল্য। রাহুর কারণে অর্থভাগ্য শুভ হলেও ব্যয় বেশি থাকবে, আপনাদের সঞ্চয় হবে না। তা সেই দিকে অবশ্যই কেয়ার নিতে হবে, আপনাদের যত্ন নিতে হবে, কিভাবে সঞ্চয় করতে হয়, কিভাবে কি করতে হয় সেটা আপনারাই কেয়ার নেবেন বলে রাখলাম। প্রেমের বিষয় আসি।
প্রথমে ভালো গেলেও, মানে প্রথম দিকে ভালো গেলেও বছরের মে মাসের পর থেকে সমস্যা তৈরি হবে প্রেমের জীবনে। বিবাহের ক্ষেত্রে বলি, মার্চ মাস পর্যন্ত বিবাহের ক্ষেত্রে শুভ আপনাদের ফল দিয়ে থাকবে, কিন্তু তারপরে যদি বিয়ে হয়, সাড়ে সাতির সময় শুরু হয়ে যাচ্ছে আপনাদের উনত্রিশে মার্চ থেকে, তা তারপরে যদি বিয়ে হয় সেই বিয়ের ডিস্টার্বনেস কিন্তু চলতে থাকবে, আর ভুগতে পারেন আপনারা সাড়ে সাত বছরের পর্যন্ত। এবার কারোর দশা অন্তর্দশা এগুলো বিচার্য। দাম্পত্য জীবনে অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করুন। গাড়ি কেনা বেচা শুভ সময় হবে March, April, June, July, December. লিখে নিন, March, April, June, July, December. কর্মের বিষয়ে আসি, কর্মভাগ্য খুব একটা শুভ হবে না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ কিছুটা শুভ হলেও শনি দ্বাদশ রাশিতে অবস্থান করে কর্মে অবনতি ঘটাতে পারে। আপনাদের দশমপতি সে কিন্তু দ্বাদশে অবস্থান করবে। টুয়েলভ হাউসের ফল কিন্তু ভালো হয় না। তা আপনারা চেষ্টা করুন, অনেকের ফল ভালো যদি করতে হয় অবশ্যই আপনারা বারোকে ইউজ করুন। বছরের প্রথম দিন বা প্রতিটা সপ্তাহে একদিন করে হসপিটালে যান, গিয়ে হসপিটাল থেকে ঘুরে চলে আসুন। এটাই আপনাদের রেমেডি বছরটা যদি ভালো কাটাতে চান। আর মেষ রাশির জাতকদের বলবো সজাগ সতর্ক থাকতে। হ্যাঁ, আপনারা নিজের দিকে অবশ্যই কেয়ার নিন, তাহলে কিন্তু বছরটা আপনারা অতিবাহিত করতে পারবেন। জয় মা।